জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি আমার প্রভু রাতুল শ্রীপাদপদ্মে। সবাই কেমন আছেন? ভালো থাকুন, এটাই সর্বদা ঠাকুরের কাছে প্রার্থনা আমার। আজকে ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। একটা দারুণ বিষয় নিয়ে আজকে আমি এসেছি ঠাকুরের কথা বলতে। মানে আমার নিজেরই ভাবতে অবাক লাগছে যে ঠাকুর আমাদের সুরক্ষার জন্য কত কিছু কত কিছুই না বলে গেছেন, সবাইকে সমাধান দিয়ে গেছেন, কিন্তু আমরা কত পিছিয়ে আছি। বিশেষ করে আমি নিজে কত পিছিয়ে আছি, কত কিছুই এখনো জানি না। আজ এই ইষ্ট প্রসঙ্গ করছি বলে এই নানান গ্রন্থাদি যখন পাঠ করছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে ঠাকুর সব বলে গেছেন, আর আমরা হাই হতাশ করি যে এটা হলে কি করব, ওটা হলে কি করব। তখনই মনে পড়ে যায় ঠাকুরের সেই বাণী, তখনই মনে পড়ে আচার্যদেব বারবার কেন ঠাকুর ধরে চলতে বলেন, কেন ঠাকুরের সেই বাণীটি আচার্যদেবও বারবার আমাদেরকে শোনান যে ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমাদের কাজ হলো শুধু তাকে ভাবা, তাকে ভাবা মানে তাকে অনুসরণ করে চলা। কি কি করতে বললেন, কিভাবে চলবো, তিনি সব কিছু আমার উদ্ধার করবেন। আমি তার সন্তান, তার চিন্তা রয়েছে আমাকে ভালো রাখার জন্য আমার থেকেও বেশি এবং সঠিক চিন্তা। তাই আজকে যে বিষয়টি আলোচনা করব, যে আমরা অনেক সময় আমরা বলে থাকি না যে আমাকে মনে কেউ কিছু করেছে, আমার কোনো ক্ষতি করেছে বা আমার পরিবারের কোনো ক্ষতি হয়েছে, কেউ মনে কিছু তুকতাক করেছে, কেউ কিছু একটা করে ফেলেছে যাতে আমার বাড়িতে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে, রোগ জ্বালা কাটছে না, আমার সন্তানরা পিছিয়ে যাচ্ছে, কিছু একটা না কেউ কিছু মনে হয় করেছে, এটা আমরা ভাবি। অনেক সময় এটা হয়েও থাকে, করেও থাকে লোকে, বা লোকের খারাপ দৃষ্টিও কিন্তু পড়ে যায় অনেক সময়, বা মায় আমাদের নিজেদেরকেও নিজেদের প্রতি দৃষ্টি পড়ে যায়। হয়তো অনেক সময় অজান্তে কারো দৃষ্টি, খারাপ দৃষ্টি আমাদের উপর পড়ে যায়।
তাই সেই অবস্থা থেকে আমরা কিভাবে রক্ষা করব নিজেকে, প্রতি প্রত্যেকে নিজেকে রক্ষা করে চলব, তার সমাধান আমার পরম দয়াল ঠাকুর দিয়ে গেছেন আমাদের প্রতি প্রত্যেককে। আসুন সেটা এখন শুনে নিই। মন দিয়ে সবাই শুনবেন, আর আমি বলবো এটা নোট করে রাখবেন এবং প্রতি প্রত্যেককে এই বার্তা কিন্তু পৌঁছাবেন। জয় গুরু। এটা পাঠ করছি দীপরক্ষী গ্রন্থের চতুর্থ খণ্ডের একশো ছাব্বিশতম পৃষ্ঠায় রয়েছে এটা। পাকুড় থেকে একটি দাদা এসেছেন। তার বিশ্বাস তার আত্মীয় স্বজনরা বান মেরে ঝাড়ফুঁক করে তাকে দুর্বল দুর্বল করে ফেলতে চায়। এর কোনো সমাধান আছে কিনা ঠাকুরকে সেই দাদা নিবেদন করলেন বা প্রশ্ন করলেন। আমার দয়াল ঠাকুর শ্রী শ্রী ঠাকুর বললেন, সকালবেলায় হাতে জল নিয়ে নাম করে খাস। এখানে আমি একটু ছোট্ট আমার একটা আগের ভিডিও বলছি যে দেখুন, এটা পড়ার পর আমি অবাক হয়ে গেছি যে আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন শ্রী শ্রী পূজনীয়া শ্রী শ্রী মা। আমি এই ভিডিওটা পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই শুনেছেন, যারা শোনেননি তারাও শুনে নেবেন। তিনি কিন্তু বলেছিলেন আমাকে ইষ্টভীতি করার পর এভাবে হাতে জল নিয়ে নাম করে খেতে, স্বপ্নে পেয়েছিলাম। তারপর পড়ে দেখলাম ঠাকুর স্বয়ং বলে গেছেন, যা পূজনীয়া মা আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন। ঠাকুর বললেন, সকালবেলায় হাতে জল নিয়ে নাম করে খাস, তাহলে সারাদিন আর খারাপ করতে পারবে না কেউ, তাহলে আর খারাপ করতে পারবে না। হাতে জল নিয়ে তারপর সেখানে আমরা খুব নাম করবো জলের দিকে তাকিয়ে ঠাকুরের মূর্তি ভাসিয়ে, তারপর সেই জলটা প্রণাম করে আমরা গ্রহণ করব, খাবো। ঠাকুর বললেন তাতে কেউ সারা দিন আর খারাপ করতে পারবে না, বরং যারা করতে আসবে তাদেরই খারাপ হবে। রোজ সকালে এটা করবে। তুমি নাম নেছ? উক্ত দাদা বললেন, না। শ্রী শ্রী ঠাকুর, কোথাও নেওনি? দাদা বললেন, না, কোথাও নেইনি। শ্রী শ্রী ঠাকুর, যাই হোক, ভগবানের নাম টাম করে ওই জল খাওয়া লাগে, আর শঙ্খপুষ্পী খাওয়া ভালো। শঙ্খপুষ্পী মানে আমরা অনেকে অপরাজিতা ফুল বলে থাকি বা নীলকণ্ঠ ফুল বলে থাকি। আমি থাম্বনেলে ওই ফুলের ছবিটা দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। বা শঙ্খপুষ্পী বলে আমরা যদি ইউটিউব বা গুগলে সার্চ করি আমরা কিন্তু পেয়ে যাব। ঠাকুর বললেন শঙ্খপুষ্পী খাওয়া ভালো। আর আমি তারপর গুগলে সার্চ করে দেখলাম যে শঙ্খপুষ্পীর বিজ্ঞানসম্মত অনেক গুণাগুণ রয়েছে। শঙ্খপুষ্পী এখানে বোধ হয় হরিপদদার কাছে আছে, দেখেন তো শরৎদা। তাহলে ঠাকুর কি বললেন যে শঙ্খপুষ্পী খাওয়া ভালো, আর সকালে হাতে জল নিয়ে নিশ্চয়ই ইষ্টভীতির পর আমি যখন আরও জিনিসটা মন আমি স্বপ্নে পেয়ে গেছি, তাই আমি আপনাদের আরও জোর দিয়ে বলছি, ইষ্টভৃতির পর হাতে জল নিয়ে ঠাকুরের নাম করতে করতে তারপর সেই জলটা চরণামৃত হয়ে যাবে, সেই জল সেই জলটা আমরা গ্রহণ করব এবং এভাবে বুকে আমরা শরীরে একটু মেখে নেব। এতে কিন্তু আমরা সব বিপদ থেকে রক্ষা পাবো। কোনো কেউ কিছু আমার খারাপ করতে পারবে না, আমার সংসারের, আমার পরিবারের এবং আমার নিজেকে। যাওয়ার সময় ঠাকুর ওই দাদাকে আবার ডেকে বলে দিলেন, এসব কাউকে কইও না, এসব কথা আবার কাউকে বলাও যায় না, এসব কথা কাউকে কইও না, আর ঠিক মতো করো। তাহলে ঠাকুর আমাদের কি সুন্দর একটা সহজ পদ্ধতি বা তুক দিয়ে গেলেন আমার নিজেকে সুরক্ষিত রাখার জন্য, আমার পরিবারটিকে সুরক্ষিত রাখার জন্য, স্বামী, সন্তান, পরিবার, পরিবন পরিজন সবাই যেন ভালো থাকে তার জন্য ঠাকুর এই বিধান দিয়ে গেলেন। আমরা এই বিধান পালন করব। আর আমি স্বপ্নেও এই বিধান পেয়েছি। পূজনীয়া শ্রী শ্রী মা আমাকে স্বপ্নে এটা কয়েক বছর আগেই দেখিয়েছেন, কারণ আমি খুব অসুস্থ যেতাম। আর এই যে বলেছে না যে আত্মীয় স্বজনরা কেউ কিছু করে, এটা আমার ভিতরেও একটা প্রবণতা, বা জানি না সত্যি কতটা বা মিথ্যা কতটা, সেটা আমার মধ্যেও এসেছিল। আমি ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর তারপর স্বপ্নে কিন্তু আমি এটা পেয়েছিলাম।
তাই এখন করে দেখি যে ঠাকুর বলে গেছেন, তাহলে পূজনীয় মায়ের ভেতর দিয়ে ঠাকুর আমাকে এটা জানিয়েছিলেন যে তুই এটা রোজ সকালে ইষ্টভীতির পর এই জল নাম করে খাবি, তোর কেউ খারাপ করতে পারবে না, সারাদিন যে করতে আসবে তারই বরঞ্চ খারাপ হবে। আমরা কারোর খারাপ চাবো না, সবারই ভালো হোক, কিন্তু নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রতি প্রত্যেকের। আমরা এটা এখন থেকে রোজ করব, সবাই করবেন। ঠাকুরের কাছে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা রাখি। ভালো থাকবেন আর খুব খুব করে শেয়ার করবেন, যাতে সবাই এই বার্তাটা পেয়ে সবাই নিজেকে ভালো রাখতে পারে। এটাও একটা যাজন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।